ইসলামী শিক্ষাতত্ত্বে বিচার দিবসের কিয়ামাহ একটি উল্লেখযোগ্য লক্ষণ হল পশ্চিম দিক থেকে সূর্য উদিত হওয়া। এই ঘটনাটি নবী মুহাম্মদ শাহ এর বিভিন্ন প্রামাণিক হাদিসে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, যা একটি বড় অস্থিরতার মুহূর্ত এবং অনুশোচনার সুযোগ বন্ধ হওয়ার ইঙ্গিত দেয়। নবী মুহাম্মদ শাহ বলেছেন, কেয়ামত শুরু হবে না যতক্ষণ না সূর্য পশ্চিম দিক থেকে উদিত হয়। যখন তা উদিত হবে এবং লোকেরা তা দেখবে, তখন তারা সবাই বিশ্বাস করবে, কিন্তু সেই সময়টি হবে যখন বিশ্বাস তাদের কোনো উপকারে আসবে না যারা আগে বিশ্বাস করেনি বা যারা বিশ্বাস করেনি। তাদের বিশ্বাসের মাধ্যমে কোনো ভালো উপার্জন করুন। সহিহ আল বুখারী, সহিহ মুসলিম। এই হাদিসটি ইঙ্গিত করে যে পশ্চিম দিক থেকে সূর্যের উদয় কোনো প্রত্যাবর্তনের বিন্দু চিহ্নিত করে। এই অসাধারণ ঘটনাটি ঘটলে রহমত ও অনুশোচনার দরজা বন্ধ হয়ে যাবে। যারা এই চিহ্নের আগে আল্লাহকে বিশ্বাস করেনি বা ধার্মিকতা পালন করেনি, তারা আর তাদের বিষয়গুলি সংশোধন করার সুযোগ পাবে না। সূর্যের গতিপথের আকস্মিক ও অপ্রাকৃতিক পরিবর্তন আল্লাহর নিরঙ্কুশ ক্ষমতা এবং চূড়ান্ত বিচারের নিকটবর্তী হওয়ার নাটকীয় প্রমাণ হিসেবে কাজ করে। পশ্চিম দিক থেকে উদিত সূর্যের প্রতীকিতা মহাবিশ্বের প্রাকৃতিক নিয়মে গভীর পরিবর্তনকে হাইলাইট করে, জোর দেয় যে বিচারের দিন মানব ইতিহাসের অন্য কোনো ঘটনার থেকে ভিন্ন নয়। এটি ইহকালের ক্ষণস্থায়ী প্রকৃতি এবং সুযোগ থাকাকালীন পরকালের জন্য প্রস্তুত করার প্রয়োজনীয়তার একটি প্রখর অনুস্মারক। ইসলামী ধর্মতত্ত্বে এই ঘটনাটি কিয়ামতের অন্যান্য প্রধান লক্ষণগুলির সাথে সামঞ্জস্যপূর্ণ, যেমন দাজ্জালের আবির্ভাব, খ্রিস্ট বিরোধী, হয়রত ঈসা আ এর বংশধর এবং ইয়াজুজ এবং মাগোগের আবির্ভাব। মাজুজ। একত্রে এই লক্ষণগুলি ঐশ্বরিক ইচ্ছার চূড়ান্ত পরিণতি এবং আল্লাহর চূড়ান্ত পরিকল্পনার প্রকাশকে চিত্রিত করে। মুসলমানদেরকে এই ধরনের সতর্কবার্তার প্রতি মনোযোগী হতে, তাদের বিশ্বাসকে শক্তিশালী করতে এবং ধারাবাহিকভাবে সৎকাজে নিয়োজিত হতে উৎসাহিত করা হয়। সময় এবং সুযোগ সীমিত এবং সসীম হওয়ায় পশ্চিম দিক থেকে সূর্য উদিত হওয়া আন্তরিকতার সাথে আল্লাহর দিকে ফিরে আসার জন্য জরুরিতার আহ্বান হিসাবে কাজ করে।